জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সেনা মায়ের জয় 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 তারা বাম বাম তারা এক ভক্ত একটা কবিতা লিখেছে এটা দিয়ে গেছে আজকে না কালকে কবে এই একটা কবিতা দিয়ে গেছে কবিতাটা পড়া হয়নি আজকে একটু করে শোনায় কি বঙ্গ ও সাগরের কুলে বসে শুনেছিলাম সে নাম সত্যি আজকে দেখতে এলাম কৃষ্ণকালীমার ধাম কৃষ্ণকালীমায়ের নামে রোগ মুক্তি সবাই জানে ভক্তি দাও প্রাণে মনে প্রণতি জানাই রাঙা চরণে অর্থ বইভাবে কী বা আসে যায় শুদ্ধ ভক্ত রাঙা চরণ পায় নামেই নাকি এতই মহিমা অবচ মনকে শুধুই ভাবাই মানুষের মাঝে স্বর্গ নরক বলেছিলেন কবি বর্ধমানেরই রয়েছেন সেই সত্যিকারের দেবী বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর খোড়ায় ডিঙালো গিরি পর্বত গোবার তুল্য দেব মানি দেবী মানি ওদের প্রভূত ক্ষমতা কৃষ্ণকালী মায় জীবন্ত দেবতা জানান দিচ্ছে জনতা জানান দিচ্ছে জনতা জপ যপসবে কালী সবার ওপরে আছেন শ্রীহরি মায়ের কৃপায় সবার ঘরে আসুক সুখের সোনার তরি ভক্ত মা এই মা বঙ্গ উপসাগর থেকে এসেছিলেন আমি অনেকদিন আগে কবিতাটা দিয়ে গেছিলেন আজকে পেলাম আমার মহাদেব দিলেন একটা কবিতা বার করে ও বললো ব্যাগের মধ্যে তখন রেখে দিয়েছিলাম মনে ছিল না যা একবার পড়ে শুনে আমার খুব ভালো লাগলো বঙ্গোপসাগরের কুলে বসে শুনেছিলাম সে নাম সত্যি আজকে দেখতে এলাম কৃষ্ণকালীর ধাম কৃষ্ণকালী মায়ের নামে রোগ মুক্তি সবাই জানে ভক্তি দাও মনে প্রাণে প্ররতি জানাই রাঙা চরণে অর্থ বৈভাবে কী বা আসে যায় শুদ্ধ ভক্ত চরণ পায় নামেই নাকি এতই মহিমা অবুজ মনকে শুধুই ভাবায় মানুষের মাঝে স্বর্গনরক বলেছিলেন কবি বর্ধমানে রয়েছেন সেই সত্যিকারের দেবী বিশ্বাসে মেলাই বস্তু তর্কে বহুদূর খোড়াই দিঙালো গিরি পর্বত গোবার তুল্য সুর দেব মানি দেবী মানি ওদের প্রভূত ক্ষমতা কৃষ্ণ কালীমায় জীবন্ত দেবতা জানান দিচ্ছে জনতা জপে সবে কৃষ্ণকালী সবার ওপরে আছেন শ্রীহরি মায়ের কৃপায় সবার ঘরে আসুক সুখের সোনার তরি জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় সোনা মায়ের জয় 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 তারা মান তারা জয় ভবতারিণী মায়ের জয় তাই দেখো কবিতাটা খুব সুন্দর লিখেছে সেই ভক্ত মা অনেকদিন আগে দিয়ে গেছিলো মাও খুশি হবে আমি এখন ভিডিওটা পোস্ট করব সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আর নাম জপ করবেন আমি জানি দেশ বিদেশ থেকে আজকে ভক্তরা আসেন আপনারা সবাই জানেন এখন ভিডিওটা পোস্ট করি জয় কৃষ্ণকালী মায়ের জয় জয় তারা